তো তোমরা বাড়িতে যারা ভাবছো মশলা ধোসা বানাবে কিন্তু বানাতে পারছো না, ভয় পাচ্ছ, আর যারা ভাবছো যে দোকানে গিয়ে খাবে কিন্তু দোকানে তো দামটাও অনেক আর যাওয়াটা সবসময় সম্ভব নয়, কিন্তু বাড়িতে খুব সহজ পদ্ধতিতে মশলা ধোসা বানানো যায় আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সো হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো সকালে উঠেই জিমে চলে গিয়েছিলাম, ভিডিও তো করা হয়নি। তো এখন বাড়ি এসেছি, স্নান টান করে সব রেডি হয়ে গেছি, এবার খাওয়া দাওয়া করব আর অফিসে বেরোবো। আর আজকে ভিডিওর মেন পার্ট হলো, আজকে রাতে আমার ভাগ্নি বানাবে ধোসা। তো ভিডিওটা দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমনভাবে ধোসা বানাই। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। খাওয়া দাওয়া এখন করব। এখন আছে মাছের ঝোল আর ভাত, একদম সিম্পল খাবার, খেয়ে দিয়ে অফিসে বেরোবো। চলো খেয়ে নিই। তো অফিস থেকে বাড়ি চলে এসেছি। আর আজকে যেটা মেন পার্ট যেটা ভিডিওর, সেটা বাড়িতে আজকে বানানো হচ্ছে ধোসা। তো সেটা তোমাদের পুরোটাই দেখাবো। তো তোমরা বাড়িতে যারা ভাবছো মশলা ধোসা বানাবে কিন্তু বানাতে পারছো না, ভয় পাচ্ছ, আর যারা ভাবছো যে দোকানে গিয়ে খাবে কিন্তু দোকানে তো দামটাও অনেক আর যাওয়াটা সবসময় সম্ভব নয়, কিন্তু বাড়িতে খুব সহজ পদ্ধতিতে মশলা ধোসা বানানো যায় আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে যাবে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো তোমাদেরকে দেখাই। তো মশলা ধোসা বানাবার আগে ধোসার মধ্যে যে মশলাটা যায় সেটা কিভাবে বানানো হবে সেটা একটু শুনে নাও। এই যে জিনিসটা হয়েছে এটা কিভাবে বানানো হয়েছে শুনে নাও।
ফার্স্টে আলুটাকে সিদ্ধ করে নিয়েছি ভালোভাবে। তারপর কড়াইয়ে তেল দিয়ে তার উপর কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচি, সাদা সর্ষে, কারি পাতা দিয়ে আলুটাকে দেওয়া হয়েছে। তারপর ম্যাগির মশলা, হলুদ, নুন দিয়ে ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে।
ভেজে নিয়ে এই আলুগুলো দেখতে পাচ্ছ তোমরা, একদম সিদ্ধ করে মাখা মাখা একদম করে নেওয়া হয়েছে।
পুর তৈরি।
ওটা তো যাবে যে ধোসার মধ্যে। তো চলো নেক্সট কি হয় সেটা তোমাদের দেখাই। আর এইটা হচ্ছে যে ধোসাটা হবে তার ব্যাটার এটা। আর এটাতে কি কি দেওয়া হয়েছে সেটা একটু শুনে নাও।
এখানে সেদ্ধ চাল, আতপ চাল, ডাল, বিউলির ডাল একসাথে পেস্ট করে একটু নুন দিয়ে ফেটানো।
তো এই হয়ে গেছে ব্যাটারটা। তো এইবার ধোসা বানানো হবে। তো ভিডিওটা পুরো দেখো, স্কিপ না করে। তোমরা যারা বাড়িতে ধোসা বানাবে, তো তোমরা যারা বাড়িতে ধোসা বানাবে বলে ভাবছো, তো সেই জন্যেই এই ভিডিওটা বানানো।
দইটা ধুয়ে নিতে হবে। এটা ও তেল দিয়ে মোছা বলো
তো ভিডিওটা পুরো দেখো, খুব সহজ উপায়ে তোমরা বাড়িতে বানাতে পারবে। তো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে একটা লাইক করে দাও। আর আমি অফিস থেকে আসার আগেই ওই ব্যাটারটা আর আলুর যে মশলাটা বানানো হয়েছে সেটা ওরা আগে থেকেই বানিয়ে রেখেছে, সো সেই কারণেই আমি দেখাতে যে পারলাম না। তো বাকি তারপরের যে যে জিনিসগুলো হবে সবটাই তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। তো এইবার মেন ধোসাটা বানানো হবে। তো ফার্স্ট প্যানটা একটু গরম হলে তেলটা ব্রাশ দিয়ে লাগিয়ে নেবে, চারিদিকে সুন্দর করে লাগিয়ে নেওয়ার পর গরম হয়ে গেলে একটু, তারপরে ওতে দেবে জল ছড়া। জলটা একটু ঝাড়া দিয়ে জল দিয়ে তারপর তাওয়াটাকে হালকা করে মুছে নেবে।
হালকা করে, হালকা করে।
তারপর ব্যাটারটাকে দিয়ে সুন্দর করে গোল করে নেবে, সুন্দর করে গোল করে। এবার এটা হবে, নিচটা লাল হয়ে যাবে, তারপর এর ওপরে মশলাটা দেওয়া হবে। একটু পরে চারিদিক থেকে একটু তেল নিয়ে ব্রাশ করে দেবে,
দেখো চারিদিক থেকে।
তাহলে দেখবে সুন্দর করে জিনিসটা নিচ থেকে উঠে আসবে, ধরবে না একটুও নিচে। নিচটা একটু লালচে হয়ে গেলে তারপর আলুর যে পুরটা বানানো আছে সেটা দিয়ে দেবে। ও এটা আজ ফার্স্ট টাইমই বানাচ্ছে, যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। ও লাইফের ফার্স্ট টাইম এটা আজ বানাচ্ছে, কিন্তু সুন্দরই হয়েছে, দেখতে তো খুব সুন্দর লাগছে। এবার দেখা যাক, যদি কোনো ভুল হয় তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো এই একদম তৈরি হয়ে গেল ধোসা, মশলা ধোসা।
সেটা কই সেই থালা?
পুরোপুরি এই রেডি হয়ে গেল।
এইভাবে সবগুলো।
আর আমাদের যে তাওয়াটা ছোট, তাই এত ছোট তো ধোসা যে হয় না, ধোসা যা হয় বড় সাইজেরই হয়। যেহেতু আমাদের তাওয়াটা ছোট তাই ছোট ছোটই বানানো হচ্ছে। আর বাড়িতে খাওয়া হবে যেহেতু, এটাই বেস্ট। তো এবার দেখবো টেস্ট করে কেমন বানিয়েছে। দেখে তো মনে হচ্ছে ভালোই বানিয়েছে, দেখা যাক। ফার্স্ট টাইম বাড়িতে ট্রাই করেছে, ভালোই বানিয়েছে, টেস্টটা তো খুব ভালোই এসছে। শুধু ব্যাটারটা একটু মোটা হওয়ার জন্য যে ধোসার যে একটা
ক্রিসপি।
ক্রিস্পি যে ব্যাপারটা থাকে সেটা একটু নেই। সে যাই হোক, ওভারঅল বাড়িতে বানিয়েছে। আর সবথেকে বড় কথা যে ফার্স্ট টাইম খুব ভালোই বানিয়েছে। তো ভিডিওটাতে অনেক অনেক লাইক করে তোমরা ভরিয়ে দাও। আর যদি কোনো ভুল হয়ে থাকে আর তোমাদের কাছে যদি কোনো সাজেশান থেকে থাকে, তোমরা কমেন্টে অবশ্যই জানাও। তো চলো আমরা খাই, আর কেমন হয়েছে তোমরা তো অবশ্যই কমেন্টে জানাও, আর ভিডিওটায় অনেক অনেক লাইক করে দাও। তো অনেক রাত হয়েছে, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and please do subscribe. তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমাদের ধোসা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর অনেক অনেক লাইক করে দাও এই ব্লগটাতে। আর তাহলে দেরি না করে তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো। তো টাটা, গুড নাইট।